চীনা বাদাম আমাদের অত্যন্ত পরিচিত। এই বাদামটি খুবই সহজলভ্য, তাই এটি আমাদের সবারই খুব পরিচিত। বাদামের মধ্যে চীনা বাদামই আমরা সবচেয়ে বেশি দেখতে পাই এবং খেয়ে থাকি এবং নানা রকম স্ন্যাক্স হিসেবেও খেয়ে থাকি। কিন্তু এই চীনা বাদাম সঠিক উপায়ে খেতে পারলে এটি কিন্তু নানা রকম ছোট বড় রোগকে দূর করতে পারবে এবং এটি আপনার শরীরের ইমিউনিটিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। কিন্তু আমরা যেভাবে রোজ এই চীনাবাদাম খাই তাতে কিন্তু এটি সেই উপকার করতে পারে না এবং এটি যেমন অত্যন্ত সহজলভ্য বাদাম, তেমনি দামের দিক দিয়েও কিন্তু অত্যন্ত সস্তা একটি খাবার। তাই আজকে আপনাদেরকে জানাবো এই চীনাবাদাম খেলে কোন কোন রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন এবং কি উপায়ে চীনাবাদাম খাবেন, কতটা পরিমাণে খাবেন এবং অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে এই সম্পর্কেও জানাবো এবং বাদাম খাওয়া কাদের জন্য ক্ষতিকর এই সব কিছুই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চীনাবাদাম উদ্ভিজ প্রোটিনের একটি অন্যতম উৎস। অনেকেই আছেন যারা নিরামিষ ভোজী, তারা প্রোটিন জাতীয় খাবারের চাহিদা পূরণের জন্য যদি এই বাদাম নিয়মিত খেতে থাকেন তাহলে তাদের শরীরে কিন্তু প্রোটিনের সরবরাহ একদম ঠিক থাকবে। যারা সাধারণত নিরামিষ খাবার খান তারা অনেক সময় ভাবেন যে কী ধরনের খাবার খেয়ে তারা তাদের এই প্রোটিনের চাহিদা পূরণ করবেন। সেই হিসেবে কিন্তু এই বাদাম অত্যন্ত উপকারী খাদ্য হিসেবে প্রোটিনের চাহিদা পূরণ করবে। এই চীনাবাদামে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, অনেক ধরনের মিনারেলস, কার্বোহাইড্রেট এবং মনোআনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এবারে বলবো এই চীনাবাদাম শরীরে কি কি রোগ দূর করতে পারে। প্রথমত একটি অত্যন্ত গুরুতর ব্যাধি যা আমাদের ক্রমশই গ্রাস করছে, সেই ব্যাধি থেকে আপনাকে অনেকটাই দূরে রাখতে পারে এই চীনাবাদাম, এবং সেই ব্যাধি হলো হার্টের সমস্যা। বর্তমানে হার্টের সমস্যা কমন একটি সমস্যা, তাই হার্টকে ভালো রাখা কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয়ে পড়েছে এবং যাদের হার্টের সমস্যা আছে তারা যদি এই বাদামটি খেতে পারেন এবং যাদের হার্টের সমস্যা নেই তারাও যদি এই বাদাম নিয়মিত খাওয়া শুরু করেন তাদের কিন্তু হার্টের সমস্যা হওয়ার আশঙ্কাগুলো থাকবে না, কারণ এর মধ্যে থাকে প্রচুর মনোআনস্যাচুরেটেড ফ্যাট এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের লিপিড প্রোফাইলকে ঠিক রাখতে বিশেষভাবে সাহায্য করে থাকে। সেই সাথে আমাদের হার্টের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে থাকে। এর মধ্যে থাকে অলিক অ্যাসিড, যা আমাদের কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে।
যাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে না, তারা নিয়মিত যদি এই চীনাবাদাম খান, এর মধ্যে থাকা পুষ্টি উপাদান আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা যেমন কমিয়ে দিবে, তেমনি ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে দেবে। আপনার কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবে এবং সেই কারণেই কিন্তু আপনার হার্ট অনেক বেশি ভালো থাকবে। এছাড়াও এর মধ্যে আছে ম্যাগনেসিয়াম, যা হার্টের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে। এছাড়াও আমাদের মস্তিষ্ককে সুস্থ রাখতে সাহায্য করে, আমাদের ব্রেন পাওয়ার বাড়ায়, কারণ এর মধ্যে থাকে vitamin B three, vitamin B two, vitamin B one, magnesium, manganese ইত্যাদি নানা ধরনের খনিজ উপাদান, যা মস্তিষ্কের কর্মক্ষমতাকে ঠিক রাখতে বিশেষভাবে সাহায্য করে। সেই সাথে এটি আমাদের স্মৃতিশক্তিকে প্রখর করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে এক ধরনের ফ্লাভোনয়েডস থাকে যা আমাদের মস্তিষ্কের রক্ত সঞ্চালনকে উন্নত করে। তাই নিয়মিত চীনাবাদাম খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা যেমন ভালো হবে, সেই সাথে ভুলে যাওয়া বা স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার সমস্যা যদি আপনার থাকে, সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকলেও সেই ফ্যাটগুলো কিন্তু মনোআনস্যাচুরেটেড ফ্যাট বা পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের ওজনকে কিন্তু বাড়ায় না এবং এর মধ্যে থাকা ফাইবার আমাদের ওজনকে কম করতে সাহায্য করে। প্রত্যেক দিন সকালবেলা যদি আপনি বাদাম খেয়ে নিতে পারেন, তাহলে আপনার পেট ভরা থাকবে এবং এর ফলে আপনার খিদে কম হবে। সারাদিন নানা ধরনের নানা রকম জাঙ্ক ফুড খাবার প্রবণতা কিন্তু আমাদের কমে যাবে এবং এই কারণেই আপনার ক্যালোরি ইনটেক হবে না, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। সেই সাথে প্রয়োজনীয় পুষ্টিও কিন্তু যোগান দেবে। সেই সাথে এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের এনার্জিকে আরও বাড়িয়ে দেবে। তাই সকালবেলা আপনি যদি খালি পেটে চীনাবাদাম খেতে পারেন, তাহলে আপনার শরীরের এনার্জি অনেক গুণ বেড়ে যাবে এবং সারাদিন কাজকর্মে অনেক বেশি দক্ষতা বা অনেক বেশি এনার্জেটিক থাকবেন। এটি আপনার মেটাবলিজম রেটকে বাড়িয়ে শরীরে এনার্জি বৃদ্ধি করতে বিশেষভাবে সহায়তা করে। সেই সাথে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগগুলোকেও কিন্তু দূর করতে পারে এই চীনাবাদাম। এর মধ্যে থাকে অনেক ধরনের পুষ্টি উপাদান, ম্যাঙ্গানিজ, যা আমাদের ফ্যাট এবং কার্বোহাইড্রেটকে মেটাবলিস্ট করে। এতে থাকা ম্যাগনেসিয়াম ইনসুলিনের কর্মক্ষমতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে এবং এটি একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, অর্থাৎ এর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু পঞ্চাশের কম। এটি ডায়াবেটিক রোগীদের জন্য খাওয়া খুবই ভালো। তাই চীনাবাদাম নিয়মিত খেলে আপনার সুগার লেভেল কিন্তু একদমই নিয়ন্ত্রণে থাকবে এবং যারা ডায়াবেটিসে ভুগছেন তারা যদি নিয়মিত এই চীনাবাদাম খেতে পারেন, তাহলে কিন্তু তাদের ডায়াবেটিস কিছুদিনের মধ্যেই একদম নিয়ন্ত্রণে চলে আসবে।
সেই সাথে এটি আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটি দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে থাকা এক ধরনের অ্যামাইনো অ্যাসিড সেরোটোনিন নামক উপাদানের বৃদ্ধি ঘটায়, যা আমাদের মুড নিয়ন্ত্রণে আসে। তাই আপনি যদি এই বাদাম সঠিক নিয়মে খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্ট্রেস বা অ্যাংজাইটি অনেক গুণ কমে যাবে। সেই সাথে এটি আমাদের হাড়কে ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে। এর মধ্যে থাকে ম্যাঙ্গানিজ এবং ফসফরাস, যা আমাদের হাড়কে ভালো রাখতে সাহায্য করে। এমন কিছু এনজাইমের জন্ম দেয় যা আমাদের হাড়ের গঠনকে আরও বেশি শক্তিশালী করে তোলে। হাড় ক্ষয়ে যাওয়া, হাড় ফুটো হয়ে যাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, এক কথায় যারা হাড় সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা চীনাবাদাম নিয়মিত খান, দেখবেন এই ধরনের সমস্যা আর কখনো হবে না। এছাড়াও হাতে পায়ে ব্যথা, কোমরে পিঠে ব্যথা, এই ধরনের ব্যথা কিন্তু একদমই কমে যাবে। সেই সাথে এর মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা যে কোনো ধরনের প্রদাহকে দূর করতে সাহায্য করে। এর ফলে আমাদের নানা রকম ক্রনিক রোগ, হার্টের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সারকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করে। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে এই চীনাবাদাম বিশেষ ভূমিকা পালন করে। সেই সাথে এর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে শরীরে হাতে পায়ে ব্যথা, পেশির ব্যথা, কোমরের ব্যথা ইত্যাদি ব্যথায় যারা ভুগছেন এই সমস্ত ব্যথাকে কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে এই চীনাবাদাম। এছাড়াও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে দেয় এই চীনাবাদাম। প্রতিদিন সকালে এই বাদাম খেলে কিন্তু আপনি এর মধ্যে থাকা vitamin E, antiviral, antifungal, antibacterial উপাদান আছে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে দেয়। এর ফলে নানা রকম ছোট বড় রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। চোখের জন্য এই চীনাবাদাম ভীষণ উপকারী। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা আমাদের চোখের সব সমস্যা দূর করে। আমাদের চুল এবং ত্বকের জন্য ভীষণ উপকারী এই চীনাবাদাম। এর মধ্যে থাকে vitamin B three, niacin, vitamin E, যা আমাদের ত্বকের বলিরেখা পড়তে দেয় না এবং আমাদের ত্বককে করে তোলে একদমই নরম এবং কোমল। তাই সঠিক নিয়মে যদি আপনি চীনাবাদাম খেতে পারেন তাহলেও কেউ বুঝতেই পারবে না যে আপনার সঠিক বয়স কি, কারণ আপনার শরীরে নানা রকম রোগ ব্যাধি দূর করে শরীরকে তো চাঙ্গা রাখবেই, সেই সঙ্গে আপনার ত্বককেও করে তুলবে একদমই কোমল, নমনীয় এবং বলিরেখা মুক্ত এবং আপনাকে দেখাবে অনেক কম বয়সী। এছাড়াও যাদের তাড়াতাড়ি চুল পেকে যায় এই সমস্যাও দূর করতে কিন্তু বাদাম ভীষণভাবে কাজে দেয়। সেই সঙ্গে আপনার চুল পড়া রোধ করতেও ভীষণভাবে কার্যকরী। তো এই সব সমস্যা দূর করতে কিভাবে খাবেন এই চীনাবাদাম? অনেকেই ভাবেন যে আমরা তো সবসময় বাদাম খাই, কিন্তু তাহলেও কেন এই উপকার পাই না?
তার কারণ আপনি এই বাদামকে সঠিক উপায়ে খেতে পারেন না। যদি সঠিক উপায়ে খেতে পারেন এবং সঠিক পরিমাণে খেতে পারেন তাহলেই কিন্তু আপনি এর সঠিক উপকারটি পাবেন। এই জন্য প্রত্যেক দিন রাতে এক মুঠো বাদাম নিয়ে আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং পরের দিন সকালবেলায় খালি পেটে সেই ভেজানো বাদামকে ভালো করে চিবিয়ে খেতে হবে। খাওয়ার পর এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করবেন। এইভাবে যদি আপনি খেতে পারেন তাহলেই কিন্তু এই বাদামের যে উপকার তা কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়াই আপনার জন্য যথেষ্ট। এর থেকে বেশি বাদাম খাওয়ার প্রয়োজন নেই। শুধু এক মুঠো বাদাম খেলেই যে সমস্ত রোগের কথা বললাম এই সমস্ত রোগকে কিন্তু আপনি দূর করতে পারবেন। তো বাদাম খাওয়ার ব্যাপারে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, আর তা হলো যদি বাদাম খাওয়ার পরে আপনার শরীরে র্যাশ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে বা অন্য কোনো রকম শারীরিক সমস্যা হঠাৎ করেই শুরু হয়েছে, তাহলে অবশ্যই আপনি আর এই বাদাম খাবেন না। কারণ তাহলে বুঝতে হবে যে এই বাদামে আপনার অ্যালার্জি রয়েছে। অনেকেরই কিন্তু চীনা বাদামে অ্যালার্জি থাকে এবং সেই বাদাম খাওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো রকমের সমস্যা দেখা দেয় তাহলে বুঝবেন আপনার কিন্তু চীনা বাদামে অ্যালার্জি আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই বাদাম খাবেন না। তাহলে বন্ধুরা, এই সমস্ত সাবধানতা মেনে সঠিক নিয়মে যদি আপনি এই বাদাম খেতে পারেন তাহলে কিন্তু এই সমস্ত রোগকে দূর করতে পারবেন।